এক উদ্দেশ্য কর্মসূচি এক, সবার পরনে একই পোশাক। উদ্দেশ্য এক, সবাই লাব্বাইকা ধ্বনিতে মুখরিত।
আসসালামু আলাইকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আপনাদের সবাইকে ঈদের স্বাগতম। এখন আমরা ঈদগাহ মাঠে যাব নামাজ পড়তে, আর আপনাদের সবাইকে দেখাবো আমরা কিভাবে ঈদগাহ মাঠে নামাজ পড়ি এবং সকলে কিভাবে ঈদগাহ মাঠে সেজে গুজে আসছে। চলো যাওয়া যাক। আমরা এখন সবাই ঈদগাহ মাঠে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মহল্লা। তো আমরা এখন ঈদগাহ মাঠে যাচ্ছি নামাজ পড়ার উদ্দেশ্যে। সবাই বলো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমাদের ঈদগাহ মাঠ খুবই কাছাকাছি, আমরা শীঘ্রই ঈদগাহ মাঠে পৌঁছে যাব। তো আজকে আমাদের নামাজ অনুষ্ঠিত হবে 9টার দিকে। আপনাদের কয়টায় নামাজ অনুষ্ঠিত হয়েছে কমেন্টে জানাই দিবেন। আমরা চলে আসছি ঈদগাহ মাঠের কাছাকাছি। তো এগুলো হচ্ছে আমার ফ্যামিলির সবাই, আমরা সবাই একত্রিত হয়ে নামাজ পড়তে যাচ্ছি। এই হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী পুল। এখানে আমরা বসে আড্ডা দিতাম ছোটবেলায়। এখনো সবাই আসে নাই, শীঘ্রই চলে আসবে ইনশাআল্লাহ।
এক উদ্দেশ্য কর্মসূচি এক, সবার পরনে একই পোশাক। উদ্দেশ্য এক, সবাই লাব্বাইকা ধ্বনিতে মুখরিত কাবা ঘর করে। এটা বিশ্বের মুসলমান এক, এটা তার একটা
বন্ধুরা, আমাদের নামাজ শেষ হয়ে গেছে। তো এটা আমার বড় ভাই, এই ভাই রুয়েটে পড়ে। ভাই, আপনাদের ঈদ কেমন গেল?
আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক। তো এখন আমাদের নামাজ শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো তোমাদের সবাইকে এই ভিডিওটি দেখার জন্য অনেক শুভকামনা রইল। তোমরা সবাই বন্ধুদের সাথে সাক্ষাৎ করো এবং নিজের আনন্দ সবার মাঝে বিলিয়ে দাও।